বরখোলা সমষ্টির তাপাং মণ্ডলের অন্তর্গত তাপাং জিপিতে আমাদের বিধান দাদার বাড়িতে আজকের এই জনসম্পর্ক অভিযান। এই অভিযানে মঞ্চে উপস্থিত আছেন তাপাং জিপির সভাপতি এবং এখানে উপস্থিত আছেন প্রাক্তন সভাপতি, সঙ্গে উপস্থিত আছেন গ্রুপ সদস্যগণ এবং এই অঞ্চলের শ্রদ্ধেয় জনগণ এবং সামনে যারা উপস্থিত আছেন মায়েরা, বোনেরা, ভাই এবং বন্ধুগণ। আজকের যে এই যে সভা, এই সভাটা কেন হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন। সবাই বলেছেন ইতিমধ্যে যে পরিচয় করার জন্য একটা পরিচয় সভা, জনসম্পর্ক সভা। তো জনসম্পর্ক যদি না হয় তাহলে জনসমর্থন কিভাবে হবে? তাই জনসমর্থনের জন্য আজকে এই জনসভাটা করা হয়েছে। আজকে আমরা কয়েকদিন আগে এখানে এসেছিলাম এই জিপিতেই, আজকে আবার এই জিপিতে। আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন, সেদিন আপনারা ছিলেন না, তাই আজকে আবার নতুন করে এই সভাটা এখানে করা হলো। আপনাদের সকলের জানা রয়েছে যে আপনাদের এই এলাকাটা আগে আলগাপুর সমষ্টিতে ছিল, বর্তমানে ডিলিমিটেশনের পর বর্তমানে আপনাদের এলাকাটা বরখোলার সঙ্গে সংযুক্ত হয়েছে, সেটা আপনাদের নিশ্চয়ই জানা রয়েছে। যখন আপনারা আলগাপুর সমষ্টিতে ছিলেন তখন আপনারা কতটুকু কষ্টে ছিলেন সেটা আপনারা বেশি জানবেন, সেটা আমি বলতে যাব না। আর বর্তমানে যখন আপনারা বরখোলার সঙ্গে সংযুক্ত হয়েছেন, তো বরখোলার হয়ে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী দিনে আপনার আপনাদের আচ্ছে দিন আসছে, যেটা নাকি বলা হয় আচ্ছে দিন আসছে, সেই আচ্ছে দিনটা আপনারা আগামীতে আপনারা দেখতে পাবেন। কিন্তু বরখোলা সমষ্টির কিছু অংশ আলগাপুর থেকে এসছে, কিছু সোনাই থেকে এসছে, কিছু শিলচর থেকে এসছে, এরকম কিছু কাটিগড়া থেকে এসছে। এসে বরখোলাটা এখন অনেক বড় হয়ে গেছে। কাছাড়ের মধ্যে যে সাতটা সমষ্টি আছে তার মধ্যে সবচেয়ে বড় সমষ্টি হলো বরখোলা। তো বরখোলার এই মাথা থেকে ওই মাথা যেতে হলে একদিনে সম্ভব নয়। তো এক জায়গায় যদি একদিন একটা সভা করা হয়, আরেকবার আরেকটা সভা করতে হলে কখন হবে, এক মাস পরে দু মাস পরে, সেটা ঠিক নাই। কেন এরিয়াটা অনেক বড়।
তো আপনাদের কাছে আজকে আসার সেটাই অর্থ। আপনারা সকলে জানেন দুই হাজার ছাব্বিশে নির্বাচন, সেটা জানা রয়েছে আপনাদের। দুই হাজার ছাব্বিশের নির্বাচনে হয়তো আমি আপনাদের অনেক গ্রামে আমি হয়তো সময় সময়ের অভাবে না যেতেও পারি, যার জন্য আপনাদের সঙ্গে একটু অগ্রিমভাবে এসে আপনাদের সঙ্গে একটু পরিচয় করাটা। আপনাদের মধ্যে অনেকে আছেন আমাকে চেনেন, অনেকে আছেন, অনেকে হয়তো চেনেন না, অনেকে হয়তো আজকে আমাকে প্রথমবারের মতো দেখেছেন। আপনাদের যারা যাদের আত্মীয় স্বজনরা আছে পুরোনা বরখোলায়, আপনারা যদি একটু খবর নেন, জিজ্ঞেস করেন, তাহলে আপনারা আমার সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তা আপনারা তো জানেন বিজেপি সরকার আসার পর আমাদের দেশ কিভাবে উন্নত হচ্ছে। আমাদের ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, উনি কিভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আর সেটা আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থানে গিয়ে পৌঁছাচ্ছি আমরা কিছুদিনের মধ্যে। ঠিক একইভাবে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, উনি কিভাবে কাজ করে যাচ্ছেন, আসামকে কিভাবে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছেন, সেটা আপনাদের সকলের জানা রয়েছে। আর আমরা দেখতে চাচ্ছি বা দেখতে পাবো কিছুদিনের মধ্যে যে ভারতবর্ষের মধ্যেও পাঁচটা যে রাজ্যের রাজ্যের মধ্যে আমাদের আসামও গিয়ে একটা রাজ্য, পাঁচটা রাজ্যের মধ্যে আসামও গিয়ে পৌঁছাচ্ছে, একটা রাজ্য হচ্ছে। তো ঠিক একইভাবে যদি আপনারা দেখেন, সমস্ত ভারত না দেখে, সমস্ত বিশ্ব না দেখে, আপনারা দেখতে হবে আমাদের বরাকভ্যালিকে বা আমাদের বরখোলাকে। আগে আমাদের বরাকভ্যালি থেকে বেরিয়ে যেতে হলে আমাদের কত কষ্ট হতো, কোনো রাস্তাঘাটের সুবিধা ছিল না। আমাদের শিলচর থেকে গুয়াহাটি যেতে হলে চোদ্দ পনেরো ষোলো ঘন্টা লাগতো, কোনো ফ্লাইট ছিল না, হাওয়াই জাহাজ ছিল না তখন।